হ্যালো ভিউয়ার্স, আপনারা কিভাবে একটি নতুন একটি অ্যাকাউন্ট খুলে ক্যাসিনো অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলতে যাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি। সো আপনারা অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে যাবেন, একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন। লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে আপনাকে রেফার কোড ইউজ করতে হবে না। প্রতি রেফারে পাবেন 500 রেফার বোনাস, 2000 ডিপোজিট, 10,000 টার্নওভার থাকতে হবে, তাহলে রেফার বোনাসটি পেয়ে যাবেন। সো আপনারা প্রথমত অ্যাকাউন্টটি খুলে নেবেন। অফিসিয়াল লিঙ্ক দিয়ে ঢোকার পরে একটি পেজে আসবে। আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে পরবর্তী ক্লিক করে দেবেন। অবশ্যই আপনাকে এই দুইটা মনে রাখতে হবে, পাসওয়ার্ড এবং ইউজার নেমটি, বা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা মনে রাখবেন, এটি আপনার নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। সো পরবর্তী ক্লিক করে দিলাম। সো দ্বিতীয় ধাপে আসবে, এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন না নিলে। সো পরবর্তী ক্লিক করার পর আপনাকে দ্বিতীয় ধাপে নিয়ে আসবে। এখানে আপনারা উপরে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে ভিন্ন ভিন্ন সংখ্যা থাকে, যেটাই থাকুক না কেন বসিয়ে দেবেন। একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন, 0 বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করবেন এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। নাম্বারটি চেক করে নেবেন, এই নাম্বার দিয়ে account verify করতে হবে। একটি কোড যাবে, সো টিক মার্কে ক্লিক করবেন রেফার কোডের জায়গায়, আর আপনার ইমেলের জায়গায় কিছু করতে হবে না। সো সম্পূর্ণতে ক্লিক করে দেবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অ্যাকাউন্টটি ভেরিফাই না করলে ডিপোজিট করতে পারবেন না। ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, অ্যাড ভেরিফাই নাম্বার, এখানে ক্লিক করে দিবেন। আপনারা ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, এখানে একটি সংখ্যা তারা দিয়ে রাখছে, সংখ্যাটি শুধু বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধের লেখার এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। আপনাকে একটি টাইমের ভেতরে একটি কোড দিবে বা ফোন দেবে বা মেসেজ দেবে, সে সংখ্যাটি আপনারা এই ফাঁকা স্থানে পূরণ করবেন। করার পর জমা দিনে ক্লিক করবেন, account verify হয়ে যাবে। এখন চাইলে আপনারা ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন। ডিপোজিট করতে চাইলে আপনারা খুব সহজে করতে পারবেন। ডিপোজিট আমানত অপশনে চলে আসবেন, সর্বনিম্ন 200 টাকা ডিপোজিট দেখতে পাচ্ছেন। সো এখানে যে অ্যাকাউন্টে টাকা থাকবে সে অ্যাকাউন্ট সিলেক্ট করে এখানে অ্যামাউন্ট ইচ্ছা মতো লিখে দিতে পারেন। সো দেওয়ার পরে এখানে আমানত অপশনে ক্লিক করে দিবেন। সো দ্বিতীয় ধাপে আসবে। সো আপনারা একটু ওয়েট করবেন। এখানে তারা একটি ক্যাশ আউট নাম্বার দিয়েছে, এই নাম্বারটি আপনি কপি করে নগদ অ্যাপে গিয়ে এখানে যে টাকা দেবেন সেখানেও সেই টাকা ক্যাশ আউট করবেন। করার পরে একটি ট্রানজেকশন আইডি পাবেন, ট্রানজেকশন আইডিটি এখানে বসিয়ে দিবেন এবং এই এখান থেকে নাম্বারটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচেতে ক্লিক করবেন, আপনার ডিপোজিট হয়ে যাবে। তো সো ব্যাক দিয়ে চলে আসবেন, যে সময় উত্তোলন করবেন উত্তোলন অপশনে আসবেন, ঠিক আছে, ক্লিক করবেন। এখানে আপনারা টাকার অ্যামাউন্ট বসিয়ে দিয়ে যে অ্যাকাউন্টে টাকা নেবেন, যে নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে যদি নগদ থাকে নগদ সিলেক্ট করবেন, বা বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করে অ্যামাউন্ট বসিয়ে দিয়ে উত্তোলন অপশনে ক্লিক করে দেবেন। সো ধন্যবাদ। সো উইথড্র হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন।